মিরপুরে পোড়া কেমিক্যালের গুদাম থেকে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে।
আগুনে পুড়ে ছাই শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি শাখা। শনিবার দুপুরে লাগা ভয়াবহ।
আট নম্বর গেট সংলগ্ন কার্গো ভিলেজে আগুন লাগে। মুহূর্তে।
কি হচ্ছে ভাই দেশটায়, আসলে কি হইতেছে বুঝতেছি না। একটার পর একটা, একটার পর একটা এই যে যে অগ্নিকাণ্ড হচ্ছে। প্রথমে দেখলাম যে মিরপুরে, তারপরে আবার হচ্ছে চিটাগংয়ে। মিরপুরে ছোটখাটো ভাবে হইছে, ওইটা হয়তো বা কিভাবে আগুনটা লাগছে সেটা আমরা জানি না, কেউ লাগাইছে কিনা নাকি এমনিতে লাগছে, ওইটা নিয়ে কারো মাথা ব্যথা ছিল না ওইরকম বেশি একটা। তারপর লাগলো হচ্ছে চিটাগংয়ে। চিটাগংয়ে ওইরকম, তারপরও মানুষ ওইরকম কোয়েশ্চেন করে নাই যে এটা আসলে কেউ কি লাগাইছে নাকি এমনি এমনি লাগছে। তারপরে কই লাগলো? এয়ারপোর্টে। আগে কখনো এয়ারপোর্টে আগুন লাগছে কিনা আমি জানি না, আমি শুনি নাই কখনো। এয়ারপোর্ট আজ পর্যন্ত জীবনে শুনে যে আগুন লাগছে। হঠাৎ করে এই সময়ে মানে এক সপ্তাহের মধ্যে আবার এয়ারপোর্টেও লেগে গেল। এয়ারপোর্টের ওইখানে শুনলাম যে এক বিলিয়ন ডলার লস হয়েছে, আরো কত হয়েছে সেটা জানি না, জাস্ট এটা জানছি। শুধু ওইখানে কি থেমে আছে? না, ওইখানে থেমে থাকে না। এরপর আবার শুনলাম যে আরেক জায়গায় কই যেন আগুন লাগছে, ওইটার খবরটা আমার খেয়াল খেয়াল নাই। তারপর আবার দেখলাম যে ফরিদপুরে, ফরিদপুরে নাকি পনেরোটা দোকান পুড়ে গেছে। মানে কি হইতাছে, মানে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আগুন লাগতে আছে, লাগতে আছে, লাগতে আছে। সামনে এক মাসে যে আরো কি হবে কে জানে, কেমনে একটার পর একটা আগুন লাগতেছে ভাই। আমার তো মনে হচ্ছে অবশ্যই এটা পরিকল্পিত, কেউ হয়তো করতেছে, কে বা কারা করতেছে সেটা তো আমরা জানি না, সেজন্য পুরোপুরি ভাবে ব্লেম দিতে পারতেছি না। কিন্তু তারপরও এটা আসলে একা একা লাগা পসিবল না ভাই। আমাদের সবাইকে এভাবে কথা বলতে হবে, কারণ এখন পর্যন্ত পাঁচ ছয় জায়গায় যে আগুন লাগছে, এরপরে সামনে যে আরো পঞ্চাশ জায়গায় আগুন লাগবে না সেটা তো বলা যাচ্ছে না। এই জন্য এটাকে ফিরাইতে হলে বা এটাকে বন্ধ করতে হলে আমাদের আগে আসতে হবে। আর দেশটা যে কি হবে সেটাও ভাই এখন বলা খুবই কষ্টকর, কারণ দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে গেলে ভাই মাথায় লেগে যায় কি হবে এই দেশের, জানি না কি হবে। জাস্ট এইটুকু বলতে পারি যে ভাই কিছু পারেন বা না পারেন সবাই দেশটার জন্য দোয়া করেন, দেশের মানুষগুলোর জন্য দোয়া করেন, যাতে যারা অলরেডি যাদের ফ্যামিলিগুলো হারাইতেছে, যাদের মানুষগুলো হারাইতেছে, যাদের ফ্যামিলি মেম্বাররা সবাই একজনের উপর ভরসা করে থাকে, যাদের ক্ষয়ক্ষতি হইতেছে, তাদের জন্য দোয়া করেন ভাই, তারা যাতে বাঁচতে পারে।